Welcome students, তোমাদের সকলকে স্বাগত আমাদের পরিবারে। আজকে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করছি, তোমরা যারা ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রী আছো, প্রথম সেমিস্টারে পড়ছো, আশা করি তোমরা সকলেই তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য আবেদন করেছো। এই প্রকল্পে তোমরা দশ হাজার টাকা পাও, যার ফলে তোমরা ট্যাব বা মোবাইল কিনে অনলাইনে পড়াশোনার সুযোগ কিন্তু পেয়ে যাও। এই যে প্রকল্প, সেই প্রকল্প এই বছর থেকে পুরোপুরি অনলাইন করে দেওয়া হয়েছে। পুরোপুরি মানে মানে এ টু জেড সম্পূর্ণটাই অনলাইন মারফত হবে, যার ফলে বিভিন্ন সমস্যারও কিন্তু সৃষ্টি হচ্ছে। আমি আগের ভিডিওতে এটি জানিয়েছিলাম। আজকে তোমাদেরকে যেটি জানাচ্ছি, তোমাদের কিন্তু স্ট্যাটাস শো হচ্ছে এবং সেই স্ট্যাটাসে কি কি শো হচ্ছে, কি শো হলে তোমাদের সমস্যায় পড়তে হতে পারে, সেই সমস্যার সমাধান কি, সমস্তটি নিয়ে আজকে কিন্তু আলোচনা থাকছে। তোমরা অনেকেই কমেন্ট করে জানাচ্ছিলে, তার জন্যই আজকের এই ভিডিও। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর আমাদের পরিবারে নতুন হলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিও। দেখো, তোমরা অনেকে জানতে চাইছিলে ওটিপির ব্যাপারে। দেখো, ওটিপি যেটি আসার কথা সেটি কিন্তু পরবর্তী স্টেপ। আমরা ভেবেছিলাম হয়তো ওটিপি এখন জেনারেট হবে, কিন্তু এখন জেনারেট হচ্ছে না। ওটিপি এর পরবর্তী ধাপে কিন্তু জেনারেট হবে। তার আগে যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলো তোমাদেরকে জানিয়ে দিই। তোমাদের যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, সেই স্ট্যাটাসে যাদের শো করছে name match and account is valid, তাদের কোনো সমস্যা নেই। তারা আশা করা যায় পুজোর আগেই টাকা পেয়ে যাবে। পুজো মানে দুর্গাপুজোর আগে। ভালো করে শুনবে, যাদের দেখাচ্ছে name match and account is valid তাদের কোনো সমস্যা নেই। কিন্তু অনেকের দেখাচ্ছে পেন্ডিং, স্ট্যাটাসে দেখাচ্ছে পেন্ডিং, অনেকের দেখাচ্ছে অ্যাকাউন্ট ইনভ্যালিড, অনেকের দেখাচ্ছে account is valid but name is not match. এই সমস্যাগুলো হলে কি করবে? এই সমস্যাগুলো অধিকাংশ ছাত্রছাত্রীর কিন্তু হচ্ছে। কেন হচ্ছে আর এই সমস্যার সমাধান কি জানিয়ে দিচ্ছি। দেখো, যাদের দেখাচ্ছে পেন্ডিং তারা স্কুলের সাথে যোগাযোগ করবে এবং স্যারদের জিজ্ঞেস করবে যে তোমার যে স্ট্যাটাস পেন্ডিং শো হচ্ছিল সেটি আপডেট হয়েছে কিনা। পেন্ডিং মানে এখনো তুমি ভেরিফিকেশন পর্যায়ে আছো, এখনো তোমার ডকুমেন্টসগুলো ভালো করে খুঁটিয়ে দেখা হয়নি। ক্লিয়ার হলো? নেক্সট, যাদের দেখাচ্ছে অ্যাকাউন্ট ইনভ্যালিড তারা কি করবে? দেখো, অ্যাকাউন্ট যদি ইনভ্যালিড দেখায় তার মানে তোমাকে বুঝতে হবে তোমার ব্যাংকের যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে কিন্তু কিছু সমস্যা হয়েছে। ঠিক আছে, তোমাকে ব্যাংকের সাথে গিয়ে যোগাযোগ করতে হবে। ব্যাংকের সাথে গিয়ে যোগাযোগ মানে কি, আমি বারবার বলেছিলাম তোমাদের অ্যাকাউন্ট বইটি যেন আপডেট থাকে, অ্যাকাউন্টটিতে যেন কেওয়াইসি লিঙ্ক করা থাকে, মানে আধার কার্ডের সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্ট বইটি যেন লিঙ্ক থাকে। তুমি যাবে ব্যাংকে, ব্যাংকে গিয়ে কিছু টাকা জমা দেবে এবং কিছু টাকা তুলবে, লেনদেন করবে। বারবার বলছি লেনদেন করবে। লেনদেন করার পর ব্যাংকের ম্যানেজারের কাছে যাবে, তাকে গিয়ে বলবে স্যার আমি এরকম তরুণের স্বপ্নের যে প্রকল্প তার জন্য আবেদন করেছিলাম, কিন্তু আমার অ্যাকাউন্টটা ইনভ্যালিড দেখাচ্ছে, আপনি একটি সার্টিফিকেট লিখে দিন যে আমার অ্যাকাউন্টে ভ্যালিড। ব্যাংকের ম্যানেজার তোমাকে কিন্তু একটি সার্টিফিকেট লিখে দেবেন, সেই সার্টিফিকেটটি নিয়ে তোমাকে স্কুলের সাথে যোগাযোগ করতে হবে। বোঝা গেল? যদি দেখায় অ্যাকাউন্ট ইনভ্যালিড, সেই ক্ষেত্রে ব্যাংকের অ্যাকাউন্ট ইনভ্যালিড যদি হয় তোমাকে ব্যাংকে গিয়ে লেনদেন করতে হবে, ব্যাংকের বইটি চালু করতে হবে, তারপর ব্যাংকের ম্যানেজারের কাছে গিয়ে একটি সার্টিফিকেট লিখে নিয়ে এসে স্কুলের শিক্ষক মহাশয়দের কিন্তু জমা করাতে হবে, যে সমস্ত শিক্ষক মহাশয়রা এই দায়িত্বে আছেন তাদেরকে। তার আগে তুমি পারলে একবার শিক্ষক মহাশয়দের সাথে কথাও বলে নিতে পারো।
ক্লিয়ার হলো? এছাড়া আরেকটি সমস্যা হচ্ছে অনেকের ব্যাংকের বইয়ে মিস্টার বা মিস এই ধরনের লেখাগুলো থাকছে, যার জন্য কিন্তু তোমার যে অ্যাকাউন্ট সে অ্যাকাউন্টটিকে ভ্যালিড দেখাচ্ছে না, এই সমস্যা কিন্তু আসছে। এই ক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে যাদের এসবিআই মানে স্টেট ব্যাংকে যাদের বই আছে তাদের বইয়ে কিন্তু এই সমস্যাটার সমাধান করা যাচ্ছে, ব্যাংকে গিয়ে বললে এই সমস্যার সমাধান হচ্ছে। কিন্তু যাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং গ্রামীণ ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে তাদের এই সমস্যার সমাধান কিন্তু হচ্ছে না। যদি তুমি এই সমস্যায় পড়ো এবং তোমার অ্যাকাউন্টে যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বা গ্রামীণ ব্যাংকে থাকে, তাহলে সেই ক্ষেত্রে তোমার করণীয় হিসাবে আমি বলতে পারি তোমাকে স্টেট ব্যাংকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে এবং সেই অ্যাকাউন্টের সমস্ত ডকুমেন্টস গিয়ে শিক্ষক মহাশয়দেরকে জমা দিতে হবে। যদি এই সমস্যায় তোমার পড়তে হয়, তুমি যদি গ্রামীণ ব্যাংক এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার হয়ে থাকো এবং এই সমস্যা যদি তোমার হয়, তাহলে সেই ক্ষেত্রে তোমাকে কিন্তু এসবিআই মানে স্টেট ব্যাংকে গিয়ে একটা অ্যাকাউন্ট খুলে সেই কাগজপত্র জমা করাতে হবে। আর তুমি যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বা গ্রামীণ ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার হও কিন্তু এই সমস্যা হচ্ছে না, তাহলে কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর এই সমস্যা আশা করছি স্টেট ব্যাংকে যাদের বই আছে তাদের এই মিস্টার মিসের সমস্যাটা থাকছে না, ব্যাংকে গিয়ে যোগাযোগ করলে এটা কিন্তু সমাধান হয়ে যাচ্ছে। বোঝা গেল? এবার নেক্সট আরেকটি সমস্যা, যে সমস্যাটা সাধারণত তোমরা পড়ছো সেটি দেখাচ্ছে যে account valid but name is not match. এটি একটি বড় সমস্যা, account valid but name is not match. এই সমস্যার সমাধান কি? এই সমস্যার সমাধান একটি, সেই সমস্যার সমাধান হচ্ছে যেটি হয় সাধারণত তোমাদের যেভাবে সমস্যায় পড়তে হচ্ছে, আধার কার্ডে নামের বানান ভুল, বা তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে হয়তো যেই নামের বানান আছে আধার কার্ডে সেই নামের বানান নেই, এই জন্যই সমস্যা হচ্ছে। বা স্কুলে তুমি যে নামটি দিয়েছো সেই নামের সঙ্গে আধার কার্ডের নাম মিলছে না, বানানের মিসম্যাচ হয়ে যাচ্ছে। তাহলে কি করতে হবে? কিচ্ছু না, তোমার যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আছে সেই অ্যাডমিট কার্ড এবং যে আধার কার্ড, এই দুটো অরিজিনাল এবং তার জেরক্স নিয়ে স্কুলে গিয়ে যোগাযোগ করবে। স্কুলের শিক্ষক মহাশয়রা ওই দুটি তোমার ডকুমেন্টস নিয়ে তারা কিন্তু সেটি ফরওয়ার্ড করে দেবে এসআইকে। আর তা না হলে তারা হয়তো একটি অ্যাপ্লিকেশন লিখবে এবং তোমাকে বলতে পারে তুমি এসআইয়ের সঙ্গে গিয়ে যোগাযোগ করো, অথবা শিক্ষক মহাশয়রা দায়িত্ব নিয়ে তোমার সেই ডকুমেন্টস নিয়ে এসআই স্যারের কাছে গিয়ে যোগাযোগও করতে পারে। তোমায় বললে তুমি যাবে, স্যাররা যদি নিজেরা করে দেন খুব ভালো কথা। এসআই স্যার কি করবেন? এসআই স্যার সেগুলো ভালো করে ভেরিফিকেশন করে দেখে তিনি কিন্তু ভেরিফাই করে ফরওয়ার্ড করে দেবেন ওই যে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট সেখানে, যার ফলে তোমার এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। এই দায়িত্বটা এসআইকে করতে হবে, ঠিক আছে? তাহলে তোমার প্রাথমিক কাজ কি? যদি দেখায় যে account valid but name is not match, তাহলে সেই ক্ষেত্রে তোমাকে আধার কার্ড এবং মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এই দুটি, তার সঙ্গে তার জেরক্স কপি নিয়ে স্কুলের সাথে যোগাযোগ করবে। স্কুলের শিক্ষক মহাশয়রা তোমার এর সমাধান কিন্তু বলে দেবেন। তার সমাধান বলতে এসআই স্যারের কাছে গিয়ে এসআই স্যার সেটিকে ভেরিফাই করে এসআই স্যারকে কিন্তু সেটি ওই ওয়েবসাইটে ফরওয়ার্ড করতে হবে। এটি হচ্ছে মেন মেল তোমাদের হচ্ছে যে কাজ, মেন কাজ। এই সমস্যাগুলো এই সমস্যাগুলোই কিন্তু সাধারণত আসছে।
ঠিক আছে? তাই ভালো করে বুঝে নাও যে কোন কোন সমস্যার জন্য কি কি সমাধান। আপাতত এই সমস্যাগুলোর সৃষ্টি হচ্ছে। আর ব্যাংকের যে বিষয়টি বললাম, ব্যাংকের সাথে গিয়ে তোমাদের কিন্তু এই বিষয়ে যোগাযোগ করে নিতে হবে। আর যদি আরও কিছু জানার থাকে কমেন্ট করে জানিও। আর খুব সমস্যা হলে তোমার স্কুলের যিনি শিক্ষক মহাশয় রয়েছেন, যিনি এর দায়িত্বে রয়েছেন, তার সাথে যোগাযোগ করে নিও। তিনি তোমার কিন্তু সমস্ত যে সমস্যা তার সমাধান করে দেবেন, কারণ তিনি দায়িত্বে আছেন, এই কাজগুলো কিন্তু তার তত্ত্বাবধানেই থাকছে। ঠিক আছে? তো এটুকুই ছিল তোমাদের জন্য আপডেট। আর ওটিপির ব্যাপারে যারা জানতে চাইছো, আগে এই সমস্যাগুলো সমাধান হয়ে যাক, তারপর কিন্তু ওটিপির বিষয়টি আসবে। অনেকের এই সমস্যায় কিন্তু অনেককেই পড়তে হচ্ছে, তাই বেশি ঘাবড়ানোর কিছু নেই। যাদের এই সমস্যা হচ্ছে, সমস্যা যেহেতু হচ্ছে তার সমাধানও আছে। ঠিক আছে? তো চলো, ধন্যবাদ। আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।